আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, স্ক্রিন দেখে বুঝতেই পারছেন এগুলো হচ্ছে ladies inner item. Ladies inner আইটেমের কিন্তু অত্যন্ত চমৎকার একটা বিজনেস রয়েছে। যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা চাইলে এই আইটেমটা দিয়েই কিন্তু ভালো একটি বিজনেস করতে পারেন। কারণ আসলে মেন একটা ব্যাপার আমি শর্ট করে বলি, মানে আমাদের অনেক মা বোনেরা আছেন যারা বা অনেক ছোট বোনেরা আছেন যারা এই ধরনের আইটেমগুলো বাজারে বিভিন্ন কসমেটিক্স দোকানে গিয়ে কিনতে হয়, কিন্তু সেটা আসলে অতটা কমফোর্টেবল না, কিছুটা ইতস্ততা কিছুটা সংকোচ থাকে মানে আরেকটা পুরুষের সামনে থেকে জিনিসটা কিনতে। কিন্তু আমাদের মা বোনদের মধ্যে থেকে যদি উদ্যোক্তা ভাই বোনেরা দাঁড়িয়ে যান যে এই প্রোডাক্টটা আমরা সেল দিব আমাদের মা বোনদের কাছে, তাহলে আমার মনে হয় একটু অনেক বেশি পরিমাণে ভালো হয়। কারণ হচ্ছে একজন মহিলা আরেকজন মহিলার কাছ থেকে জিনিসটা কিনতে তার কোনো ধরনের কোনো সংকোচ হবে না। পাশাপাশি আমি একটি জিনিস দেখলাম, আমি রিয়েলি একটি কথা আপনাদেরকে বলি, আমি গতকালকেও দেখলাম যে আমার এক বোন, মানে আমাদের একজন ক্লায়েন্ট আর কি, আমি আমাদের ক্লায়েন্টদেরকে আমি বোন হিসেবেই মনে করি, তাদেরকে সেই শ্রদ্ধার দৃষ্টিতেই দেখি। তো তিনি একটি আমাদেরকে একটি স্যাম্পল দেখিয়েছেন। তো স্যাম্পলটা আমরা বিক্রি করি হচ্ছে 50 টাকা করে পার পিস। পার পিস 50 টাকা করে যে প্রোডাক্টটা আমার ওই বোন আমাকে স্যাম্পল দেখিয়েছে, উনি বলল যে এটা আমি পিস 300 টাকা করে কিনেছি। আমি শুনে অবাক হয়ে গেলাম যে একটা প্রোডাক্ট আমরা পাইকারি যেটা 50 টাকা মাত্র বিক্রি করি, সেটা উনি 300 টাকা দিয়ে পিস কিনেছে। মানে হতবাক করা ব্যাপার। কারণ কি জানেন? কারণ হচ্ছে একটা পুরুষ কসমেটিক্স দোকানে ওরা কিন্তু অনেক বেশি পরিমাণে দাম চায়, আর আমাদের মা বোনেরা চিন্তা করে এই ছোটোখাটো জিনিস নিয়ে বা ইনার আইটেম নিয়ে মানে কথা বলতে একটু ইতস্ত বোধ করে, বা এটা মুলামুলি করতে দরাদরি করতে কিন্তু ইতস্ত বোধ করে, যার কারণে সে কিন্তু অনেক দামে 3 ডবল 4 ডবল 5 ডবল দামে কিনে নিয়ে আসছে, কিন্তু সে তো জানে না জিনিসটা আসলে রিয়েলি দাম কেমন। তো আমি আমাদের মা বোনদেরকে বলবো, আপনারা আপনাদের বিজনেসের মধ্যে যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যারা থ্রি পিস, বেডশিট, গজ কাপড়, মানে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বা কসমেটিক্স জাতীয় প্রোডাক্ট নিয়ে যারা কাজ করে থাকেন, তারা আপনাদের বিজনেসের মধ্যে আপনারা চাইলে আমাদের এই আইটেমটা সম্পৃক্ত করতে পারেন। আমরা দীর্ঘদিন থেকে এই আইটেমটা বিক্রি করতেছি, কিন্তু আজকের ভিডিওটা আমরা কিন্তু আমাদের শেখেরচর বাবুরহাট মাধবদী, মানে নরসিংদী জেলার মাধবদী থানায় বাবুরহাট অবস্থিত, এই বাবুরহাটের গোডাউন থেকে আজকের এই ভিডিওটা করতেছি। আমি অতীতে কখনোই মানে এত দীর্ঘ সময় নিয়ে এত বিস্তারিত করে ভিডিওটা করিনি, কারণ হচ্ছে আসলে সময় কম থাকে, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে খুলে খুলে কথা বলার সময় কম থাকে, বা আসলে একটু আনইজি ফিল করতাম। কিন্তু অনেক চিন্তাভাবনা করার পর আমি চিন্তা করলাম যে এই প্রোডাক্টটাকে <clears throat> আমাদের মা বোনদের জন্য ইজি করে দেওয়া দরকার। যাই হোক, আমি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তুলে রেখেছি, স্যাম্পল ছবি এবং রেট। যেহেতু পাইকারি বাজার, আমরা পাইকারি বিক্রি করব, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবেন, সো আমি পাইকারি প্রাইসটা ওপেন বলে আপনাদের ব্যবসাটাকে ধ্বংস করে দিব না, কিন্তু আমি একটা জিনিস ধারণা আপনাদেরকে দিচ্ছি। মনে করেন একটা প্রোডাক্ট আমি যদি সেটা পার পিস 50 টাকা করে পাইকারিতে রাখি, এটা খুচরা বাজারে মানে তার 3 ডাবল 4 ডবল দাম বেশি দিয়ে বিক্রি হয়। যেমন এই প্রোডাক্টটাই আপনারা যারা কিনেন সচরাচর বাজার থেকে মিনিমাম 150 টাকা করে প্রতি পিস কিনে থাকেন, কিন্তু এটার দাম রিয়েলি 50 টাকার নিচে আছে, 50 টাকার নিচে আছে এই জিনিসটার দাম। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন। তারপরে এই যে আমি একটা সহজ কথা আপনাদেরকে বুঝাই, যারা মানে গরমের সিজনে যারা চিন্তা করেন যে একটু ভালো মানসম্পন্ন জিনিসটা গায়ে দিবেন কিন্তু এটা যেন কমফোর্ট ফিল হয়, তো সেটার জন্য আমাদের আছে বয়েল। তো বয়েলের এই যে ব্রাগুলো আছে, এই ইনার আইটেমটা দেখা যায় বয়েলেরটা যদি আপনি কিনতে যান প্রতি পিস আপনার কাছ থেকে 100 টাকা দাম চাইবে, 80 টাকা হলে সে বিক্রি করবে। অথচ এই জিনিসটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 37-38 টাকা দিয়ে, মানে সর্বোচ্চ 40 টাকা দিয়ে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে পাইকারি প্রাইস। তা আমি একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আমাদের যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এভাবে প্যাকেট বাই প্যাকেট থাকে। আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি নেবেন এভাবে প্যাকেট বাই প্যাকেট করেই নিতে হবে, কারণ হচ্ছে প্রতি প্যাকেটে 12 পিস করে থাকে সেট মিলানো। কিভাবে সেটটা মিলানো থাকে আমি একটু দেখাই, এটা দেন আমি একটু দেখাই। মনে করেন আমরা একটা প্যাকেট খুলেছি, এটার মধ্যে 12 পিস প্রোডাক্ট আছে। 12 পিসের মধ্যে আমি একটা স্যাম্পলে ভালো করে বিস্তারিত বুঝিয়ে বলি, আপনারা ভিডিওটা বিস্তারিত দেখে শুনে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন যে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন। তো এখানে 12 পিস প্রোডাক্ট আছে, দেখেন কয়েকটা কালার আছে, যেমন এর মধ্যে কালো আছে, তারপরে মিষ্টি কালার আছে, তারপরে বেবি পিঙ্ক আছে, তারপরে দধি কালার আছে। তো এটার মধ্যে আবার এক একটা প্যাকেটের মধ্যে এই 12 পিসের এক একটা প্যাকেটের মধ্যে বিভিন্ন সাইজ থাকবে। যেমন আমাদের এই চলমান যে প্যাকেটটা আমরা খুললাম এটার মধ্যে 42 এবং 44 সাইজ আছে। আবার আরেকটা প্যাকেটের মধ্যে থাকবে 32, 34, 36, আরেকটার প্যাকেটের মধ্যে থাকবে 38, 40। সাইজগুলো মূলত এভাবেই মিলানো হয়। যেমন এই একটা প্রোডাক্ট আছে আমাদের সামনে, এই যে এটা, হ্যাঁ, এটার একটা স্যাম্পল আমি খুলেছি। তো এটার মধ্যেও ঠিক প্রত্যেকটা প্যাকেটের মধ্যে এরকম 12 পিস প্রোডাক্ট থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে বিভিন্ন সাইজ মিলানো থাকবে। আমি আপনাদেরকে রিয়েলি কথাটা এভাবে বুঝিয়ে বলি, প্রথম যে প্যাকেটটা থাকবে সে প্যাকেটটা হবে 32, 34, 36, মানে তিন সাইজে একটা প্যাকেট হবে 32, 34, 36। তারপরের সাইজে যে প্যাকেটটা থাকবে সেই প্যাকেটটাতে থাকবে হলো 38, 40। কালার কিন্তু অনেকগুলো থাকবে, প্রত্যেকটা প্যাকেটে কালার কিন্তু অনেকগুলো থাকবে, কিন্তু 38, 40 সাইজ থাকবে তারপরের প্যাকেটে। এরপরে ওভার বিগ সাইজ যে প্যাকেটটা থাকবে সেটাতে থাকবে হলো 42, 44। তাহলে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনাদের কোন সাইজটা দরকার। হ্যাঁ, আপনার কি 38, 32, 34, 36-এর কাস্টমার বেশি, তাহলে আপনি ওইটা নেবেন। যদি মনে করেন যে না আমার দোনো রকমের কাস্টমার আছে, 32, 34, 36-এর কাস্টমারও আছে, আবার 38, 40-এর কাস্টমারও আছে, তাহলে আপনি দোনো সাইজ মিলিয়ে বাস প্যাকেট বাই প্যাকেট নেবেন। প্রত্যেকটা সাইজের যে নির্ধারিত প্যাকেট, যেমন 32, 34, 36-এর প্যাকেট, আপনি ওই প্যাকেটটা পুরোটাই নিতে হবে। কেউ এটা বলবেন না যে ভাই আমার এই সাইজের এখান থেকে 6টা দেন, আবার এই সাইজের এখান থেকে 6টা দেন, না, সরি, আসলে এটা কখনো সম্ভব না, যেহেতু আমাদের হলো পাইকারি বিজনেস। আপনি দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, একমাত্র পাইকারি বিক্রি করি, কেবলমাত্র পাইকারি। এবং আমরা আপনাদেরকে দিব হলো ডর্জন হিসেবে, এভাবে প্যাকেট বাই প্যাকেট, প্রত্যেকটা প্রোডাক্ট প্যাকেট বাই প্যাকেট দিব আপনাকে।
তো আপনি এখান থেকে আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী যার যে সাইজ পছন্দ, যার যে কালার পছন্দ, সাইজ আর কালারের সাথে ম্যাচিং করে নিতে হবে। দেন এটা খুলেন। তো জিনিসটা আপনাদেরকে এভাবে বুঝিয়ে বললাম যে আপনি 32, 34, 36 নিলে ওই সাইজের পুরো প্যাকেট নিতে হবে, 38, 40 নিলে ওই সাইজের পুরো প্যাকেট নিতে হবে এবং 42, 44 নিলে এটারও পুরো প্যাকেট নিতে হবে। তো যাদের সাধারণত শরীর স্বাস্থ্য একটু কম তারা 32, 34, 36-এর সাইজগুলো ইউজ করবে। যাদের শরীর স্বাস্থ্য মিডিয়াম স্বাস্থ্য তাদের কিন্তু 38 এবং আরেকটু বেশি স্বাস্থ্যের 40, আর একদম ওভার বিগ সাইজের মানুষের জন্য হলো 42, 44। মানে আমাদের সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে। তো আরেকটা ডিজাইন আমি একটু দেখাই, যদি কেউ চিন্তা করে যে গরমের মধ্যে একটু রাফ ইউজের জন্য খুব ভালো মানসম্পন্ন জিনিস চান, কিন্তু এটা একটু স্টিচ টাইপের হবে, মানে এটা একটু দেখেন স্কিনটা কেমন হবে, একটু টানলে একটু লম্বা হয়, ঠিক আছে, একটু লম্বা হয়, এই ধরনের হবে। তো এটা চাইলে আবার এটা নিতে পারেন। এভাবে বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে রয়েছে। তো এই আরেকটা স্যাম্পল আমি আপনাকে একটু খুলে দেখাই। এটা আমাদের কাছে নতুন আসছে, একটু দামির মধ্যে। আমাদের গত পরশুদিনও এক ক্লায়েন্ট এটার জন্য নক দিয়েছিলেন। যাই হোক, আমরা প্রত্যেকটা স্যাম্পলে আসলে কালেক্ট করে তারপর আপনাদের সঙ্গে আজকে কথা বলতে আসছি। তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং কমফোর্টেবল, কিন্তু একটু দামের ভিতরে, যেটা ইন্ডিয়ান বলেই আসলে বিক্রি করে আপনাদের সম্মুখে। যাই হোক, আমরা আপনাদেরকে রিয়েলি প্রোডাক্টটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে সম্পূর্ণ ইন্ডিয়ান যে সাইন, এই সাইনটাও দেওয়া থাকে, সব কিছু দেওয়া থাকবে। তো আপনারা যারা খুঁজে থাকেন যে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, অনেক সময় অনেকে ফেসবুকে বা বিভিন্ন পেজের মানুষের পেজের মধ্যেও দেখতে পান এই কোয়ালিটিটা। রিয়েলি এই কোয়ালিটিটা খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং এটা ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে। তারপর আপনাদের জন্য আমি আরেকটা প্রোডাক্ট খুলেছি, যেটা গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে। এটা নেট সিস্টেমের থাকবে, এই যে দেখেন একদম পাতলা মিহি কিন্তু মজবুত। আর আপনাদের জন্য আমি ক্যাপশনে কিন্তু নাম্বার দিয়ে রেখেছি 01840847373, এই নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে চাইলে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমি স্যাম্পল ছবিগুলো তুলে রাখবো, স্যাম্পল ছবিগুলো দেখে দেখে আপনার যেই যেই ডিজাইন ভালো লাগবে, রেট অনুযায়ী সব কিছু লিখে দিব, সেই ডিজাইন অনুযায়ী আপনি নিতে পারবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে স্যাম্পল ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিব। এছাড়া আমাদের নিজস্ব ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের যত ধরনের প্রোডাক্ট আছে, গজ কাপড়, থ্রি পিস, হ্যাঁ, বেডশিট, সব ধরনের প্রোডাক্টের কিন্তু আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। সেগুলো বিস্তারিত আপনারা চাইলে দেখে নেবেন। তো বরাবরের মতো প্রত্যেকটা প্যাকেটের মধ্যে 32, 34, 36 থাকবে, 38, 40 থাকবে, এভাবে বিভিন্ন রকমের থাকবে। তো আমি অনেকগুলো কোয়ালিটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাও কিন্তু নেট স্টাইলের ভিতরে, এটা টানলে একটু লম্বা হয়, টানলে একটু লম্বা হয়, লুজ লুজ হবে এভাবে। যাদের এটা ইউজ করার মতো মনে করেন তারা এটা নিতে পারবেন। আপনাদের কাস্টমারদের চাহিদা অনুযায়ী কিন্তু আপনারা জিনিসটা নেবেন। এবার আমরা একটু স্টিচের মধ্যে দেখাই। এগুলোর ফিতাগুলো খুবই মোটা ধরনের হবে, কিন্তু এটা ব্যবহারটা এই যে দেখেন, এই হ্যাঁ, এটা হলো স্টিচের মধ্যে হবে। এবার আমরা দেশি গুড্ডি যেটা আছে, দেশি এবং ইন্ডিয়ান দুটি গুড্ডি দেখাবো। দেশি এবং ইন্ডিয়ান গুড্ডিগুলো একটু দেখাচ্ছি।
তো গুড্ডির মধ্যে থাকবে দুইটা কোয়ালিটি। গুড্ডিটা আগে কেমন হয় সেটা একটু দেখিয়ে দেই। গুড্ডিটার মধ্যে এই যে বেল্টগুলো একটু মোটা, মজবুত এবং শক্ত হয়, এই যে এরকম একদম শক্ত মজবুত হবে বেল্টগুলো। পাশাপাশি কাপের মধ্যে আলাদা একটা, এই যে দেখেন আলাদা একটা কাপড় দেওয়া থাকবে, কাপের মধ্যে আলাদা আস্তর দেওয়া থাকবে এবং বরাবরের মতো প্রত্যেকটা প্যাকেটে 32, 34, 36 থাকবে, এই যে ট্রিপল ক্লিপ থাকবে। হ্যাঁ, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনি এগুলোর মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি ইচ্ছে স্বাধীন মতো কালার থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 12 পিস 12 পিস করে সেট বাই সেট নিতে হবে। আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা, যেটা গুড্ডি ইন্ডিয়ান বলা হয়, একদম 100% সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে। এই গুড্ডিটাও কটনের মধ্যে, এটাও কটনের মধ্যে, কিন্তু এটা বেশি শক্তিশালী, মজবুত, উন্নত কাপড়। তারপরে এটার একটু ডিজাইন শেপগুলো একটু অন্যরকম। পাশাপাশি এই যে এটার মধ্যেও কিন্তু আলাদা একটা আস্তর দেওয়া থাকবে এবং এই যে বেল্টগুলো কিন্তু অনেক শক্তিশালী এবং মজবুত হয়ে থাকে সব দিক থেকে। এটাও কিন্তু একটা পারফেক্ট সাইজ। তো আমি আপনাদেরকে বলবো, আমাদের অনেক মা বোনেরা, পর্দানসীন মা বোনেরা হলে তো তাদের জন্য অনেক বেশি সমস্যা জিনিসগুলো বাজার থেকে ক্রয় করা। তো যারা পর্দানসীন মা বোনেরা আছেন তারা যদি চিন্তা করেন যে আমরা আমাদের মধ্য থেকে একদল দাঁড়াবো, যে আমরাই আমাদের প্রোডাক্টগুলো সেল দিব, আমাদের প্রয়োজন মানে আমাদের জরুরি প্রোডাক্টগুলো আমরা নিজেরা সেল দিব এবং আমাদের কাছ থেকে আমাদের মহিলা মা বোনেরাই কিনে নিবে, তারা কিন্তু এই বিজনেসটাকে ধরে নিতে পারেন। পর্দার আড়ালে থেকেও কিন্তু আপনি বিজনেসটা করতে পারেন। চাইলে মহিলা মাদ্রাসায়, চাইলে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে, স্কুল ব্যাকগ্রাউন্ডে, কলেজ ব্যাকগ্রাউন্ডের মানুষেরাও কিন্তু বিজনেসটাকে ধরতে পারেন। চলুন আমরা একটু ইনার আইটেমের মধ্যে আরেকটা কোয়ালিটি একটু দেখাই। এখানে একটা আমাদের প্রিন্ট কোয়ালিটি আছে, যে কোয়ালিটিটা অনেক দিন থেকে চলতেছে, কিন্তু আসলে আমি দেখানোর সুযোগ পাই না দেখেই মূলত অনেকে জানেন না যে কোয়ালিটিটা আমাদের কাছে আছে। তো দেখেন জিনিসটা অনেক বেশি পরিমাণে সুন্দর এবং আকর্ষণীয়, এবং এটাকে অনেকে চাইনিজ মানে চায়না থেকে আমদানি করা এটা বলে বিক্রি করে, আসলে এটা আমাদের দেশেই পাওয়া যায়, অ্যাভেলেবেল দেশেই পাওয়া যায় এবং চায়না বলেই অনেকে সেল দেয়। তো এটাও কিন্তু একটু এই যে টান টান হবে এবং এগুলো পরতে একটু বেশি আরামদায়ক হবে, খুবই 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 কমফোর্ট ফিল হয় এগুলো পরিধান করলে। তো প্রত্যেকটার মধ্যেই সেম সিস্টেম, সেটা হচ্ছে আপনার বরাবরের মতো 32, 34, 36-এর প্যাকেট থাকবে, 38, 40-এর প্যাকেট থাকবে এবং 42, 44-এর প্যাকেট থাকবে। যার যার সাইজ এবং পরিমাণ অনুযায়ী কিন্তু নিতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো একদম 100% উন্নত কোয়ালিটি, 100% চমৎকার কোয়ালিটি। আর প্রাইসটা থাকবে শুধুমাত্র পাইকারি। আমরা কিন্তু শুধু পাইকারি বিক্রি করি, প্লিজ আমাদেরকে খুচরার জন্য কেউ নক দিবেন না। এবার আমরা পেন্টি আইটেমটা দেখাবো। আর আমাদের পেন্টি আইটেমটা একটু দেখেন। এখানের মধ্যে আপনার স্টিচ কাপড়ের সম্পূর্ণ 100% কটন, যেটা ব্যবহারের জন্য খুব আরামদায়ক হবে, সেটা কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এবং এটার মধ্যে প্রত্যেকটা আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি আছে, আমি শুধু জাস্ট আপনাদেরকে একটু স্যাম্পলটা দেখাই। স্যাম্পলটা দেখলে তো অনেকে বুঝে যাবেন যে এটার কোয়ালিটিটা কেমন থাকবে। এখানে কিন্তু আলাদা করে কাপড় দেওয়া থাকবে যেন এটা সুন্দরভাবে ইউজ করা যায় এবং এটা যে কাজের জন্য ইউজ করবেন এই কাজের যেন সহায়ক হয়। তারপরে এটা আছে একটা, এটা হলো স্টিচ কাপড়ের ভিতরেই, এটাও খুবই আরামদায়ক পরিধান করতে, বিশেষ করে গরমে শীতে সবসময় আপনি এটা পরে আপনারা পরিধান করতে পারবেন। এবং এটার মধ্যে একটা বড় সুবিধা হচ্ছে আপনি এটার মধ্যে আলাদা বেল্ট পাবেন, যেটা আপনাদের নির্ধারিত কাজের জন্য ব্যবহারে খুবই সহায়ক হবে। এটাতে আপনি টিস্যু বা যে কোনো ন্যাকড়া জাতীয় জিনিস ইউজ করতে পারবেন। তো এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রত্যেকটা পেন্টিতেও কিন্তু আপনি এম সাইজ, এল সাইজ, তারপরে XXL size, সব রকমের সাইজগুলোই আপনি পেয়ে যাবেন। তারপরে আছে হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার প্রিন্টেডের ভিতরে। এটার কোয়ালিটিটাও আলহামদুলিল্লাহ 100% ভালো। আমরা চেষ্টা করি আপনাকে ভালো প্রোডাক্টটাই আপনার হাতে তুলে দিতে। তারপর আপনি একটু দেখেন জিনিসটা আপনি কেমন পাচ্ছেন। প্রত্যেকটা প্যাকেটের মধ্যে বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন সাইজ পাবেন। এটাতে আবার কিন্তু ফিতে লাগানো থাকবে না, কিন্তু এখানে আলাদা কাপড় জয়েন্ট করা আছে। তারপরে যাই হচ্ছে এটা একটা প্রোডাক্ট আমি দেখাই, এটাও মোটামুটি ভালো মানসম্পন্ন প্রোডাক্ট। তো এটার মধ্যেও আপনি কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন। দেখেন এই যে এরকম এই বেল্টেরগুলো নিলে আপনাদের জন্য বেশি ভালো আমি মনে করি। তো আপনারা এটার মধ্যে এটা যেই নির্ধারিত কাজের জন্য আপনারা ব্যবহার করবেন সেই কাজের জন্য এটা অনেক বেশি সহায়ক হবে। তো আমি প্রত্যেকটা মা বোনকে বলবো, আপনারা আসলে বাজার থেকে পুরুষ মানুষ থেকে এগুলো কেনাকাটা বাদ দিয়ে আপনাদের মধ্য থেকে কেউ দাঁড়িয়ে যান যারা এটা নিয়ে ব্যবসা করবেন, এবং আপনারাই যারা শুনেন খুচরা ক্রেতা আছেন তারাই আপনাদের মা বোনদের থেকে এই আইটেমটা ক্রয় করবেন। তাহলে আপনার জন্য এটা ক্রয় করতেও যেমন ভালো হবে, সাশ্রয়ী হবে। কারণ আসলে আমাদের মা বোনরা কিন্তু অত আহামরি লাভ করে বিক্রি করে না, কিন্তু দেখা যায় খুচরা বাজার আপনি কিনতে গেলে 50 টাকার জিনিসটা 300 টাকা দিয়ে কিনে আনতে হয়। হ্যাঁ, 50-60 টাকার জিনিস আপনি খুচরা বাজার থেকে 300 টাকা দিয়ে কিনে আনতে হয়। তো এরকম দরকার কেন? আপনি এটা তো পুরুষ হওয়ার কারণে আপনি তার সাথে মুলামুলি করতে পারতেছেন না, হ্যাঁ, জিনিসটা কিনে ওইভাবে ভালোভাবে শেপ মিলিয়ে কিনে নিতে পারতেছেন না। কিন্তু আপনি যদি আপনার কোনো বোন থেকে, আপনার কোনো মা থেকে জিনিসটা কিনেন, মা বোনদের থেকে, মানে মহিলারা মহিলাদের থেকে কিনেন, তাহলে আপনি কিন্তু ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে ফিট হয় না আনফিট হয় ইত্যাদি দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। তো কথার ফাঁকে সেমিসটা আমার সামনে পড়ে গেছে। তো একটু সেমিস গেঞ্জি সিস্টেমের যেই এটা থাকে, এটাও কিন্তু ইউজের জন্যই মানুষ নিয়ে থাকে। তো এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে এবং দুইটা কোয়ালিটি আছে। আমি একটা কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিলাম যাদের লাগবে। এছাড়া আমাদের কাছে কিন্তু ফোমের যেই ব্রাটা একদম দামি কোয়ালিটি, যেটা আপনি বিভিন্ন অনুষ্ঠানে ইউজের জন্য যাবেন, পার্টিতে যাওয়ার সময় যেটা ইউজ করবেন, ঈদে বা হ্যাঁ, মোট কথা হলো যেটা আপনি ইউজ করবেন একদম পার্টি সেন্টারে যাওয়ার জন্য, এটা হলো ফোমের। এটার মধ্যে কিন্তু সুন্দর কারুকাজ করা থাকবে, শক্ত মজবুত থাকবে এবং এটা খুবই খুবই ভালো শেপ দিবে। হ্যাঁ, আপনাকে আমি বুঝিয়ে বলার কিছু নাই, আপনি নিজেই জিনিসটা দেখলেই বুঝবেন যে এটা কতটা ব্যবহার উপযোগী হবে, কতটা আরামদায়ক হবে এবং এটা কোয়ালিটি কতটা উন্নত ইত্যাদি আপনি নিজেই বুঝতে পারবেন। আমি ছবি তুলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন। আর এটার মধ্যে একটু কম প্রাইজের ভিতরে যেটা আছে, এই যে এটা হলো একটু কমের ভিতরে, এটা কিন্তু একটু বেশি দামি, আর এটা হচ্ছে একটু কম প্রাইজের ভিতরে। তো প্রত্যেকটাই কোয়ালিটি আমাদের কাছে আছে। আমি জিনিসগুলো আপনাদেরকে কোয়ালিটি বাই কোয়ালিটি একটু দেখিয়ে দিলাম। আর প্রিন্টের মধ্যে এই একটা কোয়ালিটি আমাদের কাছে আছে যেটা অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি, অনেক বেশি পরিমাণে ইউজ হয়, অনেক বেশি পরিমাণে ব্যবহার হয়। বিশেষ করে মানে এটা আপনি রোমাঞ্চকর পরিস্থিতিতে কিন্তু এটা ইউজ করা যাবে খুব ভালোভাবে। হ্যাঁ, দেখেন তো এটা এর মধ্যেও বিভিন্ন সাইজ থাকবে, আপনি যে কোনো সাইজ মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্যাকেট বাই প্যাকেট নিতে হবে। M size, L size, double XL size, এরকম বিভিন্ন সাইজ আছে। আপনি যে কোনো সাইজ মিলিয়ে ঝিলিয়ে তারপরে ওভাবে প্যাকেট বাই প্যাকেটই নিতে হবে, প্যাকেট বাই প্যাকেটই কিন্তু নিতে হবে, প্যাকেট বাই প্যাকেটের বাইরে কিন্তু নেওয়া যাবে না। তো দর্শক, অনেক কিছু দেখিয়ে দিলাম। তো প্রত্যেকটা প্রোডাক্ট আমি চেষ্টা করব স্যাম্পল ছবি তুলে রাখতে, যেন আপনাদেরকে সহজে স্যাম্পলগুলো দিয়ে দিতে পারি। আপনি এগুলো ভিডিও কলে দেখেও নিতে হবে না, আপনি শুধু জাস্ট স্যাম্পলগুলো আমি ছবি দিয়ে দিব, এটার রেট এত, ওটার রেট এত, আপনি ভিডিও কল দিতে হবে না। যে কোনো ছবিগুলো পেয়ে পেয়ে আপনি যেটা যেটা আপনার লাগবে আপনার পছন্দ মতো ছবিগুলো আমাকে ইয়ে করে দিবেন। আচ্ছা, একটা বিদেশি মাল মানে বাহিরের মাল আমি আপনাকে দেখাই সর্বশেষ, যেন আপনি জিনিসটা আমাদের কাছে আছে কতটা কোয়ালিটি সম্পন্ন এটা দেখতে পান। এটা কিন্তু 350 থেকে 400 টাকা করে অনলাইনে যে কোনো পেজে সেল হয়, ঠিক আছে, যে কোনো পেজে এটা সেল হয়। আপনারা হয়তো দেখে বুঝতেই পারতেছেন এটা কোন কোয়ালিটিরটা। দেখেন, এটা কিন্তু পিঠের দিকে এরকমভাবে থাকবে আটকানোর জন্য, এবং বেল্টগুলো এই সিস্টেমে থাকবে। আর পাশাপাশি এটা হলো ক্রস সিস্টেম থাকবে আর কি আপনার ইয়াতে পিঠের দিকে। আর পাশাপাশি দেখেন এটা কতটা সুন্দর, এটার মধ্যে বিভিন্ন কালার আছে, কালার বাই কালার আপনারা নিতে পারবেন এবং কোয়ালিটি বাই কোয়ালিটি নিতে পারবেন। তো যাই হোক, আমি অনেকগুলো কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যাদের লাগবে ক্যাপশনে দেওয়া নাম্বার 01840 847373 এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এবং আমি যতগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে আমি প্রত্যেকটা ছবি তুলে রাখবো, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে ছবিগুলো নিয়ে নেবেন। তারপর আপনাদের পছন্দ মতো, আপনাদের সাইজ মতো, আপনারা যেটা নিয়ে বিজনেস করতে চান, কোন কোন সাইজ আপনার কাস্টমারের লাগবে সেটা বুঝে শুনে আপনারা নিতে পারবেন। তো দর্শক, অনেক অনেক কথা বলে ফেলেছি, ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে কথা বলবো। আমাদের ফেসবুক পেজ ইসলামিক বিজনেস প্লাটফর্ম এবং আমাদের ইউটিউব চ্যানেল ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট। আমরা বাংলাদেশের অন্যতম বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট মাধবদী নরসিংদী, যেটা কাপড় জাতীয় প্রোডাক্টের ক্ষেত্রে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি বাজার। তো এইখান থেকে আমরা কিন্তু কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য কাজ করছি। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে প্রোডাক্ট পাঠাচ্ছি। আমাদের বিস্তারিত সব কিছু আপডেট দেখেই তারপর আমাদের কাছ থেকে অর্ডার করবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।